আসসালামু আলাইকুম সবাইকে। এবছর তোমরা যারা ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, সো ডিপ্লোমা নার্সিং ভর্তি পরীক্ষার যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করব। ডিপ্লোমা নার্সিং এর ক্যারিয়ার কেমন, ডিপ্লোমা নার্সিং এর জব সেক্টর কেমন, ডিপ্লোমা নার্সিং এর চান্স পেতে হলে সরকারি কলেজে কত মার্ক লাগবে, মান বন্টনটা কেমন, আর কোন মাধ্যমে হচ্ছে ভর্তি পরীক্ষা হবে, সো এভরিথিং যাবতীয় তথ্য নিয়ে আলোচনা করবো, যা তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর যেহেতু তুমি একজন নার্সিং পিপাসু, অবশ্যই কি করবা, আমাদের নার্সিং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবা, যাতে সকল প্রকার নার্সিং রিলেটেড সাজেশন, গাইডলাইন সবকিছু এভরিথিং তুমি পেয়ে যাও। দেখো, ডিপ্লোমা নার্সিং 2026, এবছর 2026 সালে তুমি ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। কারা ভর্তি পরীক্ষা দিতে পারবে? এখানে সায়েন্স, আর্টস, কমার্স উভয় পরীক্ষা দিতে পারবে, ছেলে মেয়ে সকলেই পরীক্ষা দিতে পারে। এরপরে দেখো ভর্তির যোগ্যতা, হ্যাঁ কমন একটি জিপিএ যোগ্যতা রয়েছে, যে কোনো পাবলিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলেও তোমার কিন্তু প্রয়োজন হবে, বাট তুলনামূলক কিন্তু এখানে জিপিএ যোগ্যতা কম প্রয়োজন হয়। তোমার এসএসসিতে যদি 2.50 প্লাস 2.50, এসএসসি এইচএসসিতে যদি থাকে টোটাল যদি তোমার 6.00 থাকে তাহলে পরীক্ষা দিতে পারবা। এখন এখানে কোশ্চেন করে বসতে পারো যে ভাই 2.50 2.50 তো 5 হয়, 6 তো হয় না। হ্যাঁ, এটা হচ্ছে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট, মানে এর চেয়ে কম পেলে তুমি কিন্তু আবেদন করতে পারবে না, বাট এর চেয়ে কিন্তু তোমার বেশি থাকতে হবে এবং বেশি থেকে তোমার কত থাকতে হবে, 6 হলে তুমি অ্যাপ্লাই করতে পারবা। আসন সংখ্যা কত? এখানে 2700 প্লাস হচ্ছে আসন সংখ্যা রয়েছে, প্লাস মাইনাস 2700 প্লাস মাইনাস আসন সংখ্যা কিন্তু এখানে রয়েছে, যথেষ্ট আসন সংখ্যা রয়েছে সরকারি নার্সিং কলেজে। মানবন্টনের কথা যদি চিন্তা করি, দেখো মানবন্টন তোমাদের 100 মার্কের পরীক্ষা হবে এমসিকিউ, ঠিক আছে, এখানে কোনো নেগেটিভ মার্ক থাকবে না। অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিতে গেলে তোমার দেখা যায় 0.25 মার্ক হচ্ছে কর্তন করে নেওয়া হয় প্রতি ভুল উত্তরের জন্য, বাট এখানে কিন্তু তোমার কোনো নেগেটিভ মার্ক থাকছে না। 100টা এমসিকিউ তুমি 100টা অ্যান্সার করে আসতে পারবা। দেখো বাংলায় থাকবে 20টা এমসিকিউ, ইংলিশে থাকবে 20টা, জিকে থাকবে 20, ম্যাথে থাকবে 10 এবং সাধারণ বিজ্ঞানে থাকবে তোমার হচ্ছে 30 মার্ক। এই টোটাল তোমাদের 100 মার্কের কি হবে, ভর্তি পরীক্ষা হবে, ঠিক আছে। এটা কত বছর মেয়াদী কোর্স? এই ডিপ্লোমা এবং মিডওয়াইফারি কোর্সটা হচ্ছে 3 বছর মেয়াদী কোর্স, ঠিক আছে, 3 বছর মেয়াদী কোর্স। এবং তুমি যখন সরকারি নার্সিং কলেজে চান্স পাবা, তুমি কিন্তু এখানে সরকারি নার্সিং কলেজে চান্স পেলে তুমি ওই কলেজের যে হলগুলো রয়েছে হলে থাকার সুযোগ পাবা এবং মান্থলি একটা ভালো রকমের উপবৃত্তি পাবা, যেটা দিয়ে তোমার কিন্তু থাকা খাওয়া কস্টিং খরচটা কিন্তু ওভারঅল কাভার হয়ে যাবে। তাহলে তোমার কি করতে হবে, অবশ্যই অবশ্যই সরকারি নার্সিং কলেজের জন্য প্রস্তুতি নিতে হবে। যে কোনো মূল্যে সরকারি নার্সিং কলেজে চান্স পেতেই হবে, কারণ দিন দিন নার্সিংয়ের চাহিদা কিন্তু বেড়েই চলেছে এবং বহির্বিশ্বে অনেক চাহিদা রয়েছে নার্সিং এর জন্য, এবং নার্সিং সেক্টর থেকে খুব সহজেই কিন্তু ক্যারিয়ারটা বিল্ড আপ করা যায়। সো দেখো নার্সিং ফুল কোর্স এবছর তোমরা অনেকেই চিন্তা করছো যে ভাই নার্সিং এর ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো, তাহলে তোমাদের জন্য স্পেশালি আমাদের একটা অনলাইন বেসিক কোর্স রয়েছে। দেখো এখানে 120 প্লাস ক্লাস হবে, তোমার 100% প্রিপারেশন হয়ে যাবে। এরপর দেখো 150 প্লাস এক্সাম হবে, যেটা চলমান থাকবে তোমাদের ভর্তি পরীক্ষার আগ পর্যন্ত, প্রায় 8 মাস মতো সময় রয়েছে। এই 7-8 মাস কিন্তু আমাদের কোর্সটা চলমান থাকবে। সব বিষয় সাজেশন পিডিএফ পাবা, হ্যাঁ সকল বিষয় সাজেশন পিডিএফ পাবা।
যা তোমাকে এক্সট্রা করে আর গুরুত্ব বই না কিনলেও চলবে, যে সাজেশনগুলো তোমাকে দিয়ে দিব। পোস্ট ব্যাংক পিডিএফটাও তোমাকে দিয়ে দিব। কোর্স ফিটা দেখো 1500 টাকা। এই 1500 টাকা দিয়ে তুমি কিন্তু সুন্দর করে গুছিয়ে 8 মাস প্রিপারেশন নিতে পারছো, বুঝছো? ভর্তি প্রস্তুত দেখো 01727675241 এই নম্বরে 1500 টাকা বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে তোমাকে সকলের সাথে গ্রুপে অ্যাড করে দেওয়া হবে। আর এটা হচ্ছে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ, Sabuj Sir লিখে ফেসবুক অপশনটা সার্চ করলে আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ পেয়ে যাবা। এই পেজে SMS করলে তোমাকে রেসপন্স করবে। যে কোনো প্রবলেম ফেস করলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবা। এরপরে আসি কত মার্ক পেলে সরকারি কলেজে চান্স হবে। সো সরকারি কলেজে চান্স তুলনামূলক তোমার যেহেতু 100 মার্কের ভর্তি পরীক্ষা হয়, 100-র মধ্যে তুমি যদি 70 পাও তাহলে তোমার সরকারি নার্সিং কলেজে কিন্তু অনায়াসেই চান্স হয়ে যাবে। বিষয়টা ক্লিয়ার? ঠিক আছে, এখানে 70 মার্ক কিন্তু বেশি না, কারণ এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। একটা পাবলিক ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষায় চান্স পেতে হলে মিনিমাম তোমাকে 65-র কাছাকাছি 60+ মার্ক তোমাকে অনায়াসেই পেতে হয়, 65-র কাছাকাছি পেতে হয়। সো সেখানে 70 মার্ক কিন্তু আহামরি কিছু না, কারণ এখানে কোনো নেগেটিভ মার্ক নেই। তুমি যেহেতু একটু ভালো করে পড়াশোনা করবা, কোশ্চেন যেহেতু ইজি হয়ে থাকে, বিগত বছরের তুলনায় এবছর 2 বছর একটু টাফ হচ্ছে যেহেতু প্রতিযোগিতা অনেক বেশি, বাট কোশ্চেন কিন্তু ইজি থাকবে। একটু ভালো করে গুছিয়ে প্রিপারেশন নিলে তুমি এখানে একটি আসন সুনিশ্চিত করে নিতে পারবে, যেহেতু তুমি একজন ভর্তি যোদ্ধা। জব কেমন? হ্যাঁ, বর্তমানে জব সেক্টর কিন্তু অনেক ভালো। সরকারি বেসরকারি হসপিটালে তুমি কিন্তু কি করতে পারবা, জবের সুযোগ পাবা, ঠিক আছে, সেই সুযোগ অপরচুনিটি রয়েছে। বাইরের দেশে তোমার স্কলারশিপের সুযোগ রয়েছে, তুমি অস্ট্রেলিয়া কানাডার মতো দেশগুলোতে তুমি কিন্তু কি করতে পারবা, অনায়াসে চলে যেতে পারবা। বেতন কেমন হবে এটা হচ্ছে দেখো, প্রত্যেকটা সেক্টর হচ্ছে প্রমোশন রয়েছে, মোটামুটি ভালো একটা বেতন তুমি কিন্তু পেয়ে যাবা, ঠিক আছে। এই হচ্ছে তোমার ডিপ্লোমা নার্সিং রিলেটেড তথ্য। এছাড়াও যদি তোমার কোনো কিছু জানার থাকে বা কনফিউজ থাকে অবশ্যই আমাদের ইনশিওর করবা, প্রত্যেকটা কোশ্চেন অ্যান্সার সুন্দর করে বুঝিয়ে বলবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকো।